আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান Rasool ﷺ er Bonshodhara এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আমরা এই অনুষ্ঠানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যারা পূর্বপুরুষ তাদের আলোচনা এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বংশধর যারা এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতে আতহার যারা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যাদের কোনো না কোনো মাধ্যমে আত্মীয়তার বন্ধন আবদ্ধ রয়েছে তাদের জীবনীর কিছু দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। তাদের শান, তাদের মর্যাদা, তাদের মাহাত্ম্য এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি। পূর্বের পর্বে আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যারা পূর্বপুরুষ তাদের সম্পর্কে আমরা শুনেছিলাম এবং কুরাইশ যে বংশ তাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কেমন শান, মর্যাদা, মাহাত্ম্য দান করেছেন সে বিষয় সম্পর্কে আমরা শুনেছিলাম। কুরাইশ বংশীয় আরেকজন মহান ব্যক্তিত্ব যার আলোচনা না করলে হয় না, যার আলোচনা অত্যন্ত জরুরি এবং তিনি এমন মহান ব্যক্তিত্ব যাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অসাধারণ গুণাবলী দান করেছেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর লালন পালন করেছেন। কুরাইশদের সর্দার তিনি ছিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার একত্ববাদের প্রতি তার ঈমান আকীদা ছিল। তিনি অত্যন্ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে ভালোবাসতেন। তিনি হচ্ছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাজান হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের এই পর্বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাজান তার সম্পর্কে আমরা কিছু শুনব এবং কোরআনুল করিমের একটি ঘটনা যা হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সম্পৃক্ত, সে ঘটনাও আপনাদেরকে শোনাবো। আসুন আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাজান হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিছু আমরা শুনি। তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাজান। তার মূল নাম শাইবা।
তিনি খুবই নেককার এবং আবিদ ও খুদা ভীরু ছিলেন। তার ইবাদতের ব্যাপারে এসেছে, তিনি হেরা গুহায় খাবার পানীয় সাথে নিয়ে যেতেন এবং অনেক দিন পর্যন্ত লাগাতার আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতে লিপ্ত থাকতেন। হেরা গুহাতে গিয়ে তিনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতে নিয়োজিত থাকতেন, দিন রাত ইবাদত করতেন এবং এত উঁচু পাহাড়ে গিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতে মগ্ন থাকা, এটি আল্লাহ তাআলার মহব্বতের প্রতি, ভালোবাসার প্রতি তার যে দৃঢ় একটি বিষয় ছিল সেটি ফুটে উঠল যে তিনি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে কেমন ভালোবাসতেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে অধিকাংশ সময় হেরা গুহায় এতেকাফ করতেন এবং আল্লাহ পাকের ধ্যানে মগ্ন থাকতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যান, তিনি মুমিন ছিলেন, মুসলমান ছিলেন। শুধু তিনি নন, আদম আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত যাদের মাধ্যমে নূরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাবর্তন হয়েছে, তারা প্রত্যেকে মুমিন ছিলেন। তার মধ্যে অন্যতম হলেন হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের নূর তার কপালে জাজ্বল্যমান ছিল এবং তার শরীর থেকে মুশকের সুগন্ধি বের হতো। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে মুবারক হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কপালে দীপ্তমান ছিল, চেহারা মুবারকা সুন্দর ছিল এবং তার শরীর মোবারক থেকে সুগন্ধি বের হতো। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমরা শুনেছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে সুগন্ধি বের হতো। তার পূর্বে তার দাদা যান আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীর মোবারক থেকেও সুগন্ধি বের হতো, যেহেতু নূরে মুস্তাফা তার কপালে রয়েছে। সুবহানাল্লাহ। আরববাসীরা বিশেষত কুরাইশদের তার প্রতি প্রচণ্ড ভক্তি ছিল, সবাই তাকে শ্রদ্ধা করত, ভক্তি রাখত এবং তার সম্মান করত। মক্কাবাসীদের উপর যখন কোনো বিপদ আসতো বা দুর্ভিক্ষ আসতো, তখন লোকেরা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে পাহাড়ে আরোহণ করতেন এবং আল্লাহ পাকের দরবারে তাকে ওসিলা বানিয়ে দোয়া করতেন, তখন দোয়া কবুল হয়ে যেত। সুবহানাল্লাহ। কত সুন্দর কথা একটি জানতে পারলাম যে মক্কাবাসীদের কোনো বিপদ আসতো, বা দুর্ভিক্ষ হতো, তারা পাহাড়ের চূড়ায় গিয়ে হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিলা বানিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেন এবং সে দোয়া কবুল হতো। সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা যায় ওসিলা নিয়ে দোয়া করা কোনো নতুন বিষয় নয়, পূর্ব থেকেই এই পদ্ধতি চলে আসছে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের নেককার, পরহেজগার, মুত্তাকি বান্দাদের ওসিলায় দোয়া কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এমন কিছু গুণ রয়েছে যা জানা অত্যন্ত জরুরি। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা শিশুদের জীবন্ত কবর দেয়া থেকে মানুষকে জোরালোভাবে বাধা প্রদান করতেন। সুবহানাল্লাহ। কেমন নেক এবং মুত্তাকি পরহেজগার অন্তরের তিনি ভাগিদার ছিলেন। আলহামদুলিল্লাহ। তার অন্তর কত পবিত্র ছিল যে ওই জাহিলিয়াতের যুগে যারা এই কঠিন যে একটি বিষয় ছিল যে মেয়েদেরকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলা, এই কাজ করা থেকে লোকদেরকে তিনি নিষেধ করতেন, কঠোরভাবে তিনি বাধা দিতেন। এবং তার ব্যাপারে আসছে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল প্রকারের খারাপ কাজ থেকে নিজেও বিরত থাকতেন, অন্যকে বিরত রাখার চেষ্টা করতেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দাদা জানের অবস্থা দেখুন যে নিজেও খারাপ কাজ থেকে বিরত থাকতেন, অন্যকে বিরত রাখার চেষ্টা করতেন। আরও কিতাবে বর্ণিত রয়েছে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ দস্তরখানায় পাখিদের আহারের ব্যবস্থা করতেন, তাদের খাবারের ব্যবস্থা করতেন এবং পাখিদেরকে খাওয়াতেন। বিদায় তার একটি উপাধি হচ্ছে মুতইমুত তয়র, অর্থাৎ পাখিদের আহার প্রদানকারী। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ ও ব্যভিচারকে হারাম মনে করতেন এবং এই সকল খারাপ কাজ থেকে নিজেও বিরত থাকতেন, অন্যকে বিরত রাখার চেষ্টা করতেন। এবং আকীদার দিক দিয়ে তিনি একত্ববাদী ছিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এক মানতেন, এক জানতেন, এক আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপাসনা করতেন। এবং আমরা পূর্বেই জেনেছি তিনি হেরা গুহায় গিয়ে তিনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতে নিয়োজিত থাকতেন, এতেকাফ করতেন রমজান মাসে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার এক, তার ওয়াহদানিয়তকে তিনি মেনেছিলেন। এবং শুধু তিনি নন, আমরা পূর্বেই শুনেছি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূর মুবারক যে সকল সৌভাগ্যবানদের মাধ্যমে প্রত্যাবর্তন হয়েছে। সৈয়দনা আদম সফিউল্লাহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত এদের মধ্যে কেউ কুফরি বা শিরকে অন্তর্ভুক্ত ছিল না, প্রত্যেকেই মুমিন ছিল। তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল প্রকারের খারাপ কাজ থেকে বিরত থাকতেন। জমজম শরীফের কূপ যা একেবারে ফেটে গিয়েছিল তিনি নতুনভাবে খনন করে তা ঠিক করেন আর মানুষদেরকে জমজম শরীফের পানি দ্বারা পরিতৃপ্ত করান। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের মুতাওয়াল্লি এবং সাজ্জাদা নশীন হয়েছিলেন। সুবহানাল্লাহ। কাবার দেখাশোনা, হাজিদের খেদমত, জমজমের পানির ব্যবস্থা করে দেয়া তার দায়িত্ব ছিল এবং তিনি কাবার মুতাওয়াল্লি ছিলেন। ওই কাবা, যে কাবার তাওয়াফ করার জন্য হাজিরা মক্কার পানে ছুটে যান, সে কাবার মুতাওয়াল্লি ছিলেন আমার আপনার প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দাদা যান হযরতে মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সাথে একটি ঘটনা অত্যন্ত চমৎকার এবং কোরআনী ঘটনা, এবং সে ঘটনার সাথে তিনিও সম্পৃক্ত রয়েছেন। আসুন সে ঘটনা আমরা শুনি। এই ঘটনা ঘটেছিল আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই ধরায় আগমনের 55 দিন পূর্বে। আর এই ঘটনাটি হচ্ছে ইয়েমেনের বাদশাহ আব্রাহা হস্তি বাহিনী নিয়ে কাবাকে ধ্বংস করার জন্য সে মক্কাতুল মুকাররমায় মাযাল্লাহ আক্রমণ করেছিল। এর কারণ হলো যে আব্রাহা ইয়েমেনের রাজধানী সানায় একটি খুবই আলিশান গির্জা বানিয়েছিল, আর সে চেষ্টা করতে লাগলো যে আরবের লোকেরা কাবা ঘরের পরিবর্তে ইয়েমেনে এসে ওই গির্জার হজ করুক, নাউজবিল্লাহ। যখন মক্কাবাসীরা এটা জানলো তখন কিনানা সম্প্রদায়ের এক ব্যক্তি রেগে অগ্নিশর্মা হয়ে ইয়েমেনে গেল আর সেখানকার গির্জায় সে মলমূত্র ত্যাগ করে সেটি ময়লা আবর্জনায় অর্থাৎ নোংরা করে দিল। যখন আব্রাহা এই ঘটনা শুনল তখন সে মারাত্মকভাবে রাগান্বিত হয়ে বেরিয়ে পড়ল এবং কাবা ঘরকে ধ্বংস করার জন্য মাযাল্লাহ সে হস্তি বাহিনী নিয়ে মক্কাতুল মুকাররমায় আক্রমণ করল। আর তার বাহিনীর সৈন্যরা মক্কাবাসীদের সকল উট ও অন্যান্য গবাদি পশুগুলো ছিনিয়ে নিয়ে চলে গেল। এর মধ্যে 200 বা 400 উট হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল। হযরতে আব্দুল মুত্তালিব এই ঘটনার খুবই ব্যথিত হলেন, দুঃখ পেলেন। দুঃখের বিষয় রয়েছে, তার অন্তরে কাবার মহব্বত, তার অন্তরে আল্লাহর মহব্বত, তার অন্তরে আল্লাহ তাবারক ওয়া তাআলার হেরেমের মহব্বত ছিল। অতএব তিনি এই ব্যাপারে কথা বলার জন্য তার সৈন্যদের নিকট তশরিফ নিয়ে গেলেন। যখন আব্রাহা জানতে পারল যে কুরাইশদের সর্দার তার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছে, তখন সে তাকে নিজের তাঁবুতে ডেকে নেয় এবং যখন হযরতে আব্দুল মুত্তালিবকে দেখল যে এক লম্বা আকৃতি বিশিষ্ট বাপ গাম্ভীর্য সম্পন্ন এবং খুবই সুন্দর চেহারার ব্যক্তি, যার কপালের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর উজ্জ্বলতা ও নুরানিয়ত ছড়াচ্ছে, তখন আকৃতিতে দেখেই প্রভাবিত হয়ে গেল। আব্রাহা বাদশাহ যখন হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখল, এত হাস্য উজ্জ্বল চেহারা, সুন্দর চেহারা, যার কপালে নূরে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দীপ্তমান, যার আকার আকৃতি দেখে সে প্রভাবিত হলো আর অনিচ্ছা সত্ত্বেও রাজকীয় আসন থেকে নেমে তাকে সম্বর্ধনা জানালো দাঁড়িয়ে এবং নিজের পাশে বসিয়ে জিজ্ঞাসা করলো যে বলুন হে কুরাইশ সর্দার, আপনি এখানে যে আগমন করেছেন উদ্দেশ্য কি? তখন হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি উত্তরে বললেন, আমাদের উট ও ছাগলসমূহ যা আপনার বাহিনীরা ছিনিয়ে নিয়ে এসেছে, আপনি ওই সকল গবাদি পশুকে আমাদেরকে সমর্পণ করে দিন। এটা শুনে আব্রাহা সে অবাক হলো। সে ভেবেছিল যে তিনি আবদার নিয়ে আসবেন যে কাবার ঘরকে যেন ধ্বংস করা না হয়, আক্রমণ করা না হয়, কিন্তু সে আশ্চর্যান্বিত হলো যে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার সম্পর্কে তার সাথে কোনো কথাই বলেননি, বরং কুরাইশদের যে গবাদি পশু ছিল, উট ছিল এবং অন্যান্য যা গবাদি পশু ছিল সে সম্পর্কে তিনি কথা বললেন। এতে সে আব্রাহা বলে উঠল, হে কুরাইশ সর্দার, আমি তো এটা মনে করেছিলাম যে আপনি খুবই সাহসী ও সম্মানী লোক, কিন্তু আপনি আমার নিকট উটের ব্যাপারে আর্জি করে আমার দৃষ্টিতে নিজের মাহাত্ম্য কমিয়ে দিয়েছেন। উট ও ছাগলের গুরুত্বই বা কি? আমি তো আপনাদের কাবা ভেঙে চুরমার করার জন্য এসেছি, নাউজবিল্লাহ। আপনি এ ব্যাপারে কোনো কথাই বলেননি। হযরত আব্দুল মুত্তালিব বললেন, আমি তো নিজের উট চাই, কাবা আমার ঘর নয়, বরং আল্লাহ তাআলার ঘর, তিনি নিজেই নিজ ঘরের রক্ষা করবেন। কেমন আত্মবিশ্বাস আল্লাহর প্রতি, কেমন দৃঢ়তা, ইমানের মজবুত তার একটি নিয়ামত ছিল তার মাঝে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ঘর হচ্ছে কাবা, স্বয়ং আল্লাহই সে ঘরের হেফাজত করবেন। আমার কাবা শরীফের ব্যাপারে একটুও চিন্তা নেই। এটা শুনে আব্রাহা তার ফেরাউনি ভঙ্গিতে বলতে লাগলো, হে মক্কার সর্দার, শুনে নিন, আমি কাবাকে ভেঙে চুরমার করে এর ইটের সাথে ইট বাজিয়ে দিব, নাউজবিল্লাহ, আর পৃথিবীর বুক থেকে এর নাম ও চিহ্ন মিটিয়ে দিব। কেননা মক্কাবাসীরা আমার গির্জার অসম্মানই করেছে, এই জন্য আমি এর প্রতিশোধ নেওয়ার জন্য কাবাকে নাউজবিল্লাহ চুরমার করে দেয়া জরুরি মনে করি। হযরত আব্দুল মুত্তালিব বললেন, অতঃপর আপনি জানেন আর আল্লাহ পাক জানেন। হযরত আব্দুল মুত্তালিব বলেন যে আপনি জানেন, আল্লাহ পাক জানেন। আব্দুল মুত্তালিব তিনি এই কথা বলার পর সে বাদশাহ তার গবাদি পশুগুলি ফিরিয়ে দিল। তিনি নিয়ে উট এবং গবাদি পশু ছাগল নিয়ে বাড়ি ফিরে এলেন এবং মক্কাবাসীদের উদ্দেশ্যে বললেন যে তোমরা তোমাদের সম্পদ গবাদি পশুগুলো নিয়ে মক্কার বাইরে চলে যাও আর পাহাড়ের চূড়ায় বা গুহায় আশ্রয় নাও। মক্কাবাসীদের এই কথা বলার পর নিজের পরিবারের কয়েকজন লোককে সাথে নিয়ে কাবা শরীফে গেলেন এবং দরজা ধরে খুবই অস্থিরতা ও কান্নাকাটির মাধ্যমে আল্লাহ পাকের দরবারে এভাবে দোয়া করলেন, হে আল্লাহ, নিঃসন্দেহে প্রত্যেক ব্যক্তি নিজের ঘরের নিরাপত্তা প্রদান করে থাকে, অতএব তুমিও তোমার ঘরের নিরাপত্তা প্রদান করো। সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া প্রার্থনা করলেন আর নিজের পরিবারকে সাথে নিয়ে পাহাড়ের চূড়ায় আরোহণ করলেন এবং আল্লাহ পাকের কুদরতের দৃশ্য দেখাতে লাগলেন। আব্রাহা যখন সকালে কাবা ধ্বংস করার জন্য তার হিংস্র সৈন্যদের এবং হাতির লাইন সহকারে সামনে অগ্রসর হলো এবং মগমাস নামক স্থানে পৌঁছলো, তখন স্বয়ং তার হাতি, যার নাম ছিল মাহমুদ, হঠাৎ সে বসে গেল। সে আর সামনের দিকে অগ্রসর হলো না। প্রত্যেকবার তাকে আঘাত করলো যে হাতি উঠে যেন অগ্রসর হয়ে যাক, কিন্তু মাহমুদ নামের সেই হাতি সে উঠল না। এই অবস্থায় আল্লাহর কোহর আবাবিলের আকৃতিতে প্রকাশিত হলো এবং ছোট ছোট পাখি দলবদ্ধ হয়ে, যেগুলো ঠোঁটে ও পায়ের পাঞ্জায় তিনটি করে পাথর ছিল, সমুদ্রের দিক থেকে কাবার হেরেমের দিকে তারা আসতে লাগলো। আবাবিলের ওই সজ্জিত বাহিনী আব্রাহার সৈন্যদের উপর এমন জোরে পাথর বর্ষণ করা শুরু করে দিল যে মুহূর্তের মধ্যেই আব্রাহার সৈন্য এবং তার হাতিগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল।
আবাবিল পাখির পাথর বর্ষণ আল্লাহ পাকের কহর ও গজবের এমন আঘাত ছিল যে যখন কোনো পাথর কোনো হাতির আরোহীর মাথার উপর পড়ত, তবে ওই লোকের শরীরকে বিদীর্ণ করে হাতির শরীর বিদীর্ণ করত। আব্রাহার সৈন্যের একজনও জীবিত ছিল না এবং সকলেই আব্রাহা এবং তার হাতিগুলো সহ এমনভাবে হয়ে গেল যে তাদের শরীরের মাংস টুকরো টুকরো হয়ে মাটিতে ছড়িয়ে পড়ল। এবং কোরআনুল করিমের মধ্যে সম্পূর্ণ একটি সূরা রয়েছে যার নাম হচ্ছে সূরা ফিল, এবং এই সূরার মধ্যে বিস্তারিত এই ঘটনার আলোচনা এসেছে। যখন আব্রাহা এবং তার সৈন্যদের এমন পরিণাম হলো, তখন হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড় থেকে নিচে নেমে আসলেন এবং আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। এর দ্বারাও তার একত্ববাদ প্রমাণিত হয় যে তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে কেমন ভালোবাসতেন। আল্লাহ তাআলা কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন, শুকরিয়া আদায় করলেন। তার ওই কারামত দূর দূরান্ত পর্যন্ত চর্চা হয়ে গেল আর সকল আরববাসী তাকে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি হিসেবে সম্মানের উপযুক্ত মনে করতে লাগলো। সবাই তাকে সম্মান করত এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এই দাদাজানকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত শান, এত মর্যাদা দান করলেন। প্রিয় ইসলামী ভাইরা, স্বয়ং আমাদের প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনিও তার দাদাজানের প্রশংসা করতেন এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই তার দাদাজানের নাম নিতেন এবং নিজের বংশের পরিচয় যখন করিয়ে দিতেন, অবশ্যই সে বংশীয় পরিচয় দেওয়ার সময় নিজের দাদাজানের নাম অবশ্যই তিনি উল্লেখ করতেন। একটি ঘটনা রয়েছে হাদিসে পাকের মধ্যে রয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বংশ পরম্পরা নিয়ে কিছু মুনাফিকরা যখন কটূক্তিমূলক কথা বলল, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চাচা যান হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন, তিনি ব্যথিত হলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে তিনি সমস্ত ঘটনা কথাটি খুলে বললেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সে সময় সাহাবা ইকরামদের মাঝে উপস্থিত ছিলেন, মিম্বারে তাশরিফ নিয়ে গেলেন এবং মিম্বারে দাঁড়িয়ে সাহাবা ইকরামদেরকে উল্লেখ করে সম্বোধন করে বললেন, মান আনাম, আমি কে? সাহাবা ইকরাম আলী মুরদওয়ান তারা বলে উঠলেন, আনতা রাসূলুল্লাহি আলাইকাস সালাম, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, আপনি তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ পরিচিতি এভাবে তুলে ধরলেন আর এরশাদ করলেন, আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহি ইবনে আব্দুল মুত্তালিব, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিবের সন্তান রয়েছি। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দাদা জানকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কেমন শান, কেমন মাহাত্ম্য দান করেছেন। প্রিয় ইসলামী ভাইরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর যারা, তারা যাদের মাধ্যমে নূরে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রত্যাবর্তন হয়েছে, তাদের মধ্যে অন্যতম হলেন হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি 6টি বিবাহ করেছিলেন এবং সন্তান সন্ততি সব মিলিয়ে 20 জন ছিল। আমরা ইনশাআল্লাহ পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা শুনব হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। সেই পর্বেও হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবশ্যই তার কিছু না কিছু আলোচনা হবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্কে আমরা শুনেছি তিনি খারাপ কাজে বাধা প্রদান করতেন, ভালো কাজের মন মানসিকতা তার ছিল। ওই জাহিলিয়াতের যুগেও ওই সকল কার্যকলাপ থেকে বিরত থাকতেন যা আল্লাহ আজ্জা ওয়াজাল নিষেধ করেছেন। মদ পান করতেন না, অন্যকেও বিরত রাখতেন, ব্যভিচার সমস্ত কাজ থেকে নিজেও বিরত থাকতেন, অন্যকে বিরত রাখতেন। এবং জাহিলিয়াতের যুগে যে জঘন্যতম একটি পাপ গুনাহের কাজ ছিল, যে জীবন্ত কন্যাকে মাটিতে পুঁতে ফেলা, এই কাজ থেকে তিনি অন্যান্যদেরকে বিরত রাখার জন্য কঠোরভাবে তিনি নিষেধ করতেন। চুরি যারা করত তাদের উপর শাস্তি প্রয়োগ করতেন এবং গুনাহের কাজ থেকে নিজেও বিরত থাকতেন, অন্যকে বিরত রাখতেন। তিনি নেককার ছিলেন, পরহেজগার ছিলেন, মুত্তাকি ছিলেন, তার অন্তরও পবিত্র ছিল, তার ধ্যান ধারণাও পবিত্র ছিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফয়েজ বরকত দান করুক। আল্লাহ তাআলা তার মর্যাদাকে উত্তীর্ণ করুক। তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালন করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাজান ছিলেন, যার প্রশংসা স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নাম মুবারক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকেও বের হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সকল বংশধর যাদের মাধ্যমে নূরে মুস্তাফা প্রত্যাবর্তন হয়েছে, তাদের আলোচনা করার, তাদের মহব্বত অন্তরে রাখার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীগিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।